তুমি কি দাজ্জাল সম্পর্কে কিছু জানো এই দাজ্জাল কোথায় আছে তুমি কি সেটা জানো বর্তমানে এই দাজাল কবে মুক্তি পাবে আবির্ভাবের সময় এই দাজ্জালের অনুসারী কারা হবে দাজ্জালের প্রধান অনুসারী হবে এই দাজ্জাল কোন মানব জাতি না অন্য কোন প্রাণী এই দাজ্জালের শেষ পরিণতি কি হবে দাজ্জালের শেষ পরিণতি হবে কোন দ্বীপের মধ্যে রয়েছে এই সম্পর্কে কিছু বলা আছে কোন দ্বীপে আছে হ্যাঁ জেমিনি তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা হ্যাঁ আমি তোমাকে কিছু প্রশ্ন করব আজকে তবে তার আগে আমি আমার দর্শকদের একটু স্বাগতম জানাই তুমি একটু অপেক্ষা করো কেমন আমি অপেক্ষা করছি দর্শকদের স্বাগতম জানানোর পর আপনি আমাকে প্রশ্ন করতে পারেন আচ্ছা এআই কি দাজাল সম্পর্কে জানে আসুন আমরা আজকে এআই কে দাজাল সম্পর্কে জিজ্ঞাসা করে দেখি যে এআই কতটুকু দাজাল সম্পর্কে জানে তাছাড়া আমার আগের ভিডিওগুলিতে আপনারা দাজ সম্পর্কে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলেন তো সেই ধারাবাহিকতায় আজকে আমি আরেকটি ভিডিও বানাচ্ছি যেখানে আমি এআইকে ডাজজাল সম্পর্কে জিজ্ঞাসা করব চলুন জিজ্ঞাসা করা যাক হ্যাঁ জেমিনি তুমি কে আসছো এখনো হ্যাঁ আমি আচ্ছা আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই

আচ্ছা সে যে কোন একটা দ্বীপে আটকা আছে এটা কে বললো বা হাদিসে কি কোথাও লেখা আছে

সেই জায়গাটা কোথায় বিভিন্ন হাদিস থেকে জানা যায় দাজ্জাল মূলত খোরাসান নামক অঞ্চল থেকে বের হবে তবে তার আত্মপ্রকাশের পর সে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে এই দাজ্জালের অনুসারী কারা হবে হাদিস অনুযায়ী দাজ্জালের প্রধান অনুসারী হবে ইহুদিরা এছাড়া কিছু দুর্বল ঈমানের মুসলিম এবং নারীরাও তার অনুসারী হবে দাজ্জালের মিথ্যা অলৌকিকতায় বিভ্রান্ত হয়ে তারা তার অনুসরণ করবে দাজ্জালের